আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করছি, একদম এই শীতের পারফেক্ট একটা রেসিপি। সকালের নাস্তায় হেলদি এবং টেস্টি দুটাই থাকবে, যেমন স্বাস্থ্যকর তেমন মজা, অনেক মজাদার। এখানে হলো এটা সরিষা শাক আর পালং শাক, ওটা দিয়ে এক ধরনের পরোটা বানাবো, আর গাজর দিয়ে এক ধরনের পরোটা বানাবো। গাজরটাকে পেস্ট করে নিয়েছি, আর এদিকে ময়দার মধ্যে, ময়দা মানে আটার মধ্যে কিছুটা কালিজিরা দিয়ে আর গাজরের পেস্টটা দিয়ে দিলাম। পেস্ট অর্ধেক দিয়ে দিলাম, আর সামান্য একটু গরম পানি দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করব গাজরের পরোটার জন্য। গাজরের পরোটাটাতে যেমন মানে কালার এসেছে, খেতেও কিন্তু তেমনই মজা হয়েছে। আর এই যে এদিকে আমি পালং শাক আর সরিষা শাকটার যে পেস্ট করেছি, ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে দারুণ একটা সরিষার ঘ্রাণ আসছে। পালং শাকে তো কোনো ঘ্রাণ নেই, কিন্তু অনেক সবাই জানেন অনেক মানে ভিটামিন ই আছে। আর এখানে আমি একটু সামান্য গরম পানি দিয়ে এখানেও আমি একটা ডো বানিয়ে নিলাম। দুই ধরনের দুইটা ডো বানিয়ে নিয়েছি। এই যে খুবই সফট হয়েছে, হালকা একটু গরম পানি দিয়েছি আর আন্দাজ মতো আমি পেস্টটা দিয়ে দিয়েছি। এখানে আমার 3 3 6টা পরোটা দেখতে পাচ্ছেন কত যে সুন্দর লাগছে এই শীতে। যখনই মানে এই পালং শাক হোক আর এই গাজর হোক, এটা দিয়ে একবার হোক বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। ডাক্তাররা অনেক সময় বলে যে আটা ময়দা দিয়ে পরোটা বা রুটি এটা অনেকটা স্বাস্থ্যসম্মত না, পরোটা না। আমি আজকে পরোটা বানাবো স্বাস্থ্যসম্মতভাবে ওর আব্বুর জন্য। ওর আব্বু খাবে, আমিও খাবো। আর তাকে যেহেতু পরোটা খাওয়া যায় না, তাই আমি ভাবলাম যে আজকে এই স্বাস্থ্যসম্মত পরোটাটা বানিয়ে খাওয়াই। আর যখন আমি এটা বানালাম আর সে দুটা পরোটা এত মজা করে খাইলো, আপনাদের তা দেখাবো। পরোটা তো এই তো আমি ডো বানিয়ে যে একটা একটা করে বলে নিচ্ছি। আর এটা কিন্তু বেলতে কিন্তু বেশি আটাও লাগতেছে না, খুব ভালোভাবে বলা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্তেছেন। আর এই যে শীত আসছে, এখন তো বিভিন্ন ধরনের সবজি শাক এগুলি আসবে, আর মনে হবে যে এগুলি মানে বিভিন্ন ধরনের আইটেম করে খেতে ইচ্ছে করবে। পরোটাটা যে এত সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই হয়েছে। আমি তো একদম আমার দুই চোখ একদম মানে জানি কি বলবো, কোনো কালার ছাড়াই একদম এত সুন্দর পরোটা। আর কালিজিরা দেওয়ার কারণে পরোটাটা আরও খুব সুন্দর লাগছে, এই গাজরের পরোটাটা আর স্বাস্থ্যসম্মত পরোটাটা। এমনিতেই তো সাদা পরোটা খেলে অনেকে বলে যে কনস্টিপেশন হয় এবং খাওয়া যায় না, স্বাস্থ্যের জন্য ভালো না অনেক সময় পরোটা, এই জন্য আমরা পরোটা বেশি খেতে চাই না। তাই আজকে ভাবলাম যে এই পরোটাটা এইভাবে বানাই, পরোটাও খাওয়া হবে আর হেলদিও হবে, তাই না? এই জন্য শেয়ার করছি, আশা করছি আপনাদের কাজে লাগবে।
তো আমার এক এক করে পরোটাগুলো বানানো শেষ। 4টা পরোটা বানিয়ে নেব, দুটো রেখে দেব। আর এই তো শুরু করে দিলাম। আর শীতকাল মানেই তো একদম তাজা তাজা সব কিছু। মনে হচ্ছে না যে আমি কালার মিশিয়েছি, আসলে কিন্তু আমি কোনো কালার মিশাইনি। আর আটাটা গোলানোর সময় আমি কিন্তু লবণ দিয়েছিলাম, ভিডিও করি নাই, ওটা শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি আর কি। এই তো এইভাবে করে আমি যখন পরোটাগুলো খুব সুন্দর করে ভাজছি আর একটু হালকা করে তেল দিয়ে দিচ্ছি। আর পাশের চুলায় আবার আমি এই গাজর দিয়ে, সবুজ সিম দিয়ে আর একটু আলু দিয়ে আমি একটা ভাজি উঠিয়েছি। ওটা দিয়ে যখন এই পরোটাটা খাবো তখন যে দুর্দান্ত একটা স্বাদ লাগবে, সকালের একদম হেলদি এবং টেস্টি নাস্তাটা একদম খুব ভালোভাবেই হয়ে যাবে। ওর আব্বু তো খেয়ে দুপুর পর্যন্ত বলতেছে যে আমার একদম পেট ভরে খেয়েছি। এমনি সময় সাদা পরোটাটা খেতে গেলে একটু কেমন জানি লাগে, অপরাধী অপরাধী, আল্লাহ পরোটা খেলাম। কিন্তু আজকে একদম এই যে অর্গানিক যে একদম তাজা সবজি দিয়ে আমি যে পরোটাটা বানালাম, এভাবে আপনারা খেতে পারেন, রুটিও বানিয়ে খেতে পারেন, এতে কিন্তু তেল না দিলেও চলবে। আমি প্রায় রুটি বানিয়েও খাই, আর এটা আমি পরোটা আজকে মনে হলো যে একটু পরোটাই বানাই। আর এই যে পরোটাটা বানানো শেষ, আর সফটও হয়েছে, একটু হালকা হালকা ফুলেছে, ফুল মানে এটাতে তো সবজি কাঁচা কাঁচা সবজিটা দেওয়া হয়েছে, এই জন্য মানে একদম যে ফুলকো হয়ে গেছে। এই যে তারপরেও দেখেন একটু একটু ফুলেছে, খুব সুন্দর সফটও কিন্তু হয়েছে একদম। আর এই পরোটাটা বানানোর পর আমার মনে হয় জানি চোখ দিয়ে খাওয়ার চেয়ে মনে হয় জানি দেখতেই যে আমার অসাধারণ লাগতেছে, এতেই আমার মন এবং চোখ দুটাই জুড়িয়ে গেছে। তো এভাবে বানাবেন, দেখবেন যে স্বাস্থ্যসম্মতভাবে শরীরের মধ্যে ভিটামিনটাও কাজে লাগবে, পরোটাটাও খেতে ভালো লাগবে। তো আমি এটা ভেজে আমরা দুজন মিলে নাস্তা খেয়ে নেব, আর সেটা আপনাদেরকে একটু ছোট্ট করে ভিডিও শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে আপনাদের। আর এভাবেই ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব স্বাস্থ্যসম্মত। কত সুন্দর ধোয়া উঠছে দেখুন, শীতের সময় এত টাটকা অর্গানিক যদি নাস্তা থাকে তাহলে আর কি লাগে। আর এর সঙ্গে বানাবো চা, ভাজি দিয়ে রুটি খেয়ে ফেলবো আর চা, এই তো। তো আপনারা ভিডিওটা দেখে কমেন্ট করবেন, শেয়ার করবেন কিনা জানি না, কিন্তু কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমার এই ভিডিওটি। আর আমরা দুজন মিলে মজা করে এখন নাস্তা খাবো। আর আপনাদের এই তো একটু ছোট্ট ভিডিও করে দেখালাম, আশা করছি কাজে লাগবে, খুবই ভালো লাগবে। এখানে কোনো কারিগরি নেই, শুধু অর্গানিক একদম মানে কি বলবো তাজা তরতাজা পালং শাক, সরিষা শাক আর এই তো গাজর, গাজরটা দিয়ে গাজর, কোথাও এখানে কিছু মিশাইনি, সামান্য একটু লবণ দিয়েই পরোটাটা বানিয়ে নিয়েছি আমি। এতে যে সরিষার একটা ঘ্রাণ, আর সরিষার যে কত মানে উপকারী সেটা তো জানেন। আর এই যে ভাজি করে নিয়েছি, ভাজিটা দিয়ে খেতে কিন্তু একদম আজকে সবুজ আর হলুদ দুটো আর কমিউনিকেশন কিন্তু খুবই ভালো। এই যে ওর আব্বু আবার সঙ্গে একটু গুড় নিয়ে নিচ্ছে, গুড় দিয়ে খাবে। সে বলছে আমি একটু গুড় দিয়ে খাই আগে, তারপর সে আবার একটু মিষ্টি পছন্দ করে, তারপরে ভাজি দিয়ে খাবে। আর আমি এই যে ভাজি দিয়ে নিলাম। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আর এত টেস্ট হয়েছে কি আর বলবো আপনাদের। এখন ভাবছি প্রতিদিনই বানাবো। আল্লাহ হাফেজ, আপনারা সবাই খুব ভালো থাকবেন, এভাবেই বানিয়ে খাবেন।